আসসালামু আলাইকুম। চেষ্টা থাকলেই যে মানুষ আস্তে আস্তেই নিচের সিঁড়িটা বেয়ে বেয়ে এরকম উপরের সিঁড়ি পর্যন্ত উঠতে পারে, তার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে ইসলাম এগ্রো। ইসলাম এগ্রো, ইসলাম ট্রেডার্স, এটা পুরোটাই একই। আগে ইসলাম ট্রেডার্স ছিল, এখন ইসলাম এগ্রো। তো এর আগে আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে শহীদুল ইসলাম ভাইয়ের খামার। তো ওই খামারে ওনার বড় ভাই, যিনিও খামারি ছিলেন, ডেইরি খামারি, বড় খামার ছিল তার, সে খামারের এক্সপিরিয়েন্স থেকে উনি পরবর্তীতে ইসলাম এগ্রো নামে মিক্সচার যে রেশন, এটা উনি সেল করেন খামারিদের কথা চিন্তা করি। আজকে আমি আপনাদেরকে সেই খামারি ভাইয়ের যে একটা ইনিশিয়েটিভ ইসলাম এগ্রো, এটা নিয়ে বিস্তারিত তুলে ধরব। চলুন দেখে আসি তার এই প্রতিষ্ঠানটায় কিভাবে উনি কাজ করছেন এবং তার কি কি আছে ভিতরে, আসলে কিভাবে মিক্সচারটা করছেন, অ্যাট এ গ্লান্স পুরোটাই দেখাবো আর কি। এটি হচ্ছে তার মূল কারখানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
ওয়াজেদ ভাই, উনি হচ্ছে পুরো নাম, আপনার পুরো নামটা একটু বলেন।
জি ভাই। মোহাম্মদ শাহাদুত ইসলাম ওয়াজেদ।
মোহাম্মদ শাহাদত ইসলাম ওয়াজেদ। তো মোহাম্মদ শাহাদত ইসলাম ওয়াজেদ, উনি এলাকায় ওয়াজেদ নামে খুবই পরিচিত। ওনার বাবা প্রথমে ডেইরি খামার স্টার্ট করেন এবং সেটাকে আস্তে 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 ওনারা এটাকে ডেইরি খামার শুধু না, ডেইরি খামারকে বেচ করে আরও যে নানা ধরনের বিজনেস আছে, সেই বিজনেসগুলোকে ওনারা অ্যাডাপশন করেন। অবশ্যই সেটা পজিটিভ সাইডে। তো ওয়াজেদ ভাই, আপনি যে এই ইয়াটা ইসলাম এগ্রোটা প্রতিষ্ঠা করলেন কবে থেকে আসলে?
আসলে ভাই, আমি প্রথমে এই গরু খামার, আমার বাবা যখন গরু খামার শুরু করে তখন আমরা একটু খাদ্যের সমস্যায় বিভিন্ন মানে দোকানে যায় খাদ্য কিনছি, ভেজাল খাদ্য কিনছি। তখন এই দেখা গেছে যে গমের ভুসি কিনছি, গমের ভুসির সাথে তুষের গুঁড়া মিশাল দিছে। তারপরে ডাবলি কিনছি, ডাবলির সাথে দেখা গেছে ভুট্টা দিয়ে দিছে। এরকম বিভিন্ন জিনিসের সাথে বিভিন্ন জিনিস আমরা তখন তো চিনতে পারি নাই। যাই হোক, এক সময় যখন আমরা মনে করলাম যে গরুকে ভালো কিছু খাওয়াবো, তখন আমি আস্তে আস্তে বিভিন্ন মিলে গেলাম। মিলে যা দেখলাম যে অরিজিনাল জিনিসগুলো আমি খুঁজে খুঁজে বাইর করা শুরু করলাম। তারপরে চিন্তা করলাম যে আমি একটা, যেহেতু আমি শুধু ভালো খাওয়াইলাম সেটা যেন আরও মানুষ জানে, তখন আমি আমার পাশে মিল্কভিটার যাত্রা শুরু হইলো। তখন ওর পাশে আমরা জমি মানে চিলিং পয়েন্ট, তখন ওর পাশে একটা জায়গা কিনে আমরা ওই মানে এই খাদ্য বিক্রি করা শুরু করলাম।
মিল্কভিটা চিলিং সেন্টার, চিলিং পয়েন্ট আর কি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা শুরু করলেন।
যে কেন শুরু করলাম, যে আমি একজন খামারি, আমি যেমন ভালো খাদ্য খাওয়াই এবং যেন বাকি যারা খামারি তারাও যেন ভালো খাদ্য খাওয়াইতে পারে।
হ্যাঁ, তারা আচ্ছা আচ্ছা,
আর ব্যবসা শুধু ব্যবসা না, ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা একটা এবাদত। আপনি যখন কোনো পশুকে ভালো কিছু খাওয়াবেন, সে শুধু আপনাকে শুধু ইনকামই করলেন না, তার সাথে সাথে আপনি এবাদতও পাইলেন, মানে সোয়াব পাইলেন, যেটা মানুষ কখনো চিন্তা করে না।
খুব গুরুত্বপূর্ণ কথা।
সে
তার মানে আপনি যে খাবারটা খাওয়াচ্ছিলেন, যে আপনি যখন চিন্তা করলেন, এটা থেকে আপনি বেনিফিটেড হয়েছিলেন?
যে হ্যাঁ, তখন আমি বেনিফিট আমি যখন দিলাম, দেখলাম যে আস্তে আস্তে দেখি যে আমার দুধের অল্প খাওয়ায় ভালো রেজাল্ট আমি পাচ্ছি,
মানে আপনি যখন বাহির থেকে কিনে খাওয়াইতেন তার তুলনায় আপনি যেটা তৈরি করছেন সেটাতে ভালো ভালো রেজাল্ট পাচ্ছেন।
ভালো রেজাল্ট পাচ্ছি। মানে এখন তৈরি করতেছি না সেটা আমি বলবো না, আমি বলতেছি চাচ্ছি যে শুরুতে যখন আমি শুরু করলাম বিজনেসটা, তখন আমি এটা মানে খাওয়ানো শুরু করলাম।
এই যে শুরুতে যখন আপনি বিজনেসটা শুরু করেন। হুম হুম হ্যাঁ, হুম,
পরে এই বাংলাদেশে ক্যাটেল ফিড চালু করলো আপনার এই EIT।
AIT, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
AIT বাংলাদেশে প্রথম ক্যাটেল ফিড চালু করলো। তারপরে আস্তে আস্তে অন্যরা আসছে। তখন দেখা যাচ্ছে খামারিরা রেডি খাদ্য খাওয়াইলে দুধ বাড়ে।
হ্যাঁ, দুধ বাড়ে, হ্যাঁ,
আসলে রেডি খাদ্যটা কী দিয়ে তৈরি করছে সেটা তার মানুষ জানে না, আর তখন মানুষ জানতো না।
মানুষ জানে না, হ্যাঁ।
আজকে এখন আমরা মানুষ হ্যাঁ খাইতো, কারণ গরুর একটা খাদ্য খাওয়াইতে গেলে একটা রেশনের প্রয়োজন আছে।
তখন ওই বিভিন্ন ধরনের ভুসি টুসি খাওয়াইতো, যে যা পাইতো আর কি সেটাই খাওয়াইতো।
আপনার একটা গরু কতটুকু কিলো ক্যালোরি লাগবে, তার প্রোটিন কতটুকু লাগবে, তার এনার্জি কতটুকু লাগবে, সব ক্যালকুলেশন।
এনার্জি কতটুকু লাগবে এগুলো সব ক্যালকুলেশন করেই তো করতে হবে।
কারণ তখন দেখা গেছে আমরা যে খাদ্যটা খাওয়াচ্ছি এটার চেয়ে এটা বেটার।
আচ্ছা,
তখন মানুষ আস্তে আস্তে রেডি ফিডের দিকে ঝুঁকলো। কিন্তু এখন দেখতেছে মানুষ যে আমরা রেডি ফিড খাওয়াইতেছি, রেডি ফিড আলাদা কী দিয়ে তৈরি করতেছে এটা তো আমরা জানি না।
হুম
তখন মানুষ আস্তে আস্তে শিক্ষিত ছেলেপেলেরা আসতেছে এই সেক্টরে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ উকিল।
হুম হুম
এখন অনেকে আসতেছে এই পেশায় যে আমিও একটা শখের খামার করি, একটা বাংলো বাড়ি থাকবে, আমার নিজের গরুর দুধ খাবো, নিজের মাছ খাবো, নিজের মুরগিতে মুরগি খাবো।
হুম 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 ডিম খাবো, হ্যাঁ,
এটা মানুষের একটা শৌখিনতা আসে। এই সেই শৌখিনতা থেকে মানুষ এখন গরু মুরগি মাছ পালতেছে। এখন পালতে যায় মানুষ দেখতেছে যে এটা তো আমি এখন বাণিজ্যিকভাবে পালতে পারি, বাণিজ্যিকভাবে পালতে পারি।
হুম,
তখন মানুষ এটাকে বাণিজ্যিকভাবে আবার শুরু করলো। সেই বাণিজ্যিকভাবে শুরু করতে যায় এখনকার ছেলেপেলেরা চিন্তা করতেছে আমি যে খাদ্যটা খাওয়াবো, আমি কোম্পানি যদি একটা খাদ্য তৈরি করে সেটা কী দিয়ে তৈরি করছে আমি জানি না। সেজন্য এখন অনেকে মিক্সচার করে খাওয়ায়, নিজের খাদ্য কেনে, র্যাপশিট কেনে, সিজিএফ কেনে, ডিজিএস কেনে, ডিআরবি কেনে, সব মানে কিনে কিনে তারা মিক্সচার করে খাওয়ায়।
নিজে তৈরি করে, হ্যাঁ,
এখন আমি একটা মিক্সচার খাদ্য তৈরি করি খামারিদের জন্য। এটা আমাকে সাহায্য করছে ওয়ার্ল্ড ব্যাংক, একটা আমাকে প্রজেক্ট আমাকে দিছে, সেটা হচ্ছে যে যেন আপনি যেমন লাভবান হয়েছেন, আরও 10 ভাই যেন লাভবান হয়, সেজন্য আমাকে একটা ফিড মিল করার জন্য ফিড মিলের একটা মিক্সার মেশিন আমাকে ওয়ার্ল্ড ব্যাংক দিছে।
মিক্সচার মেশিন দিছে, ওয়ার্ল্ড ব্যাংক দিছে,
তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু ওয়ার্ল্ড ব্যাংকের একটা আমি সাপোর্ট আছে যেহেতু, সেহেতু আমি খামারি, আমিও যেমন লাভবান হচ্ছি, আমার পাশাপাশি একজন খামারিও যেন লাভবান হয়।
সাপোর্ট একটা দিল। হ্যাঁ,
তাহলে এদেশের একদিন খাদ্য, যেমন আমরা একটা সময় চিন্তা করছি যে আমরা ভাত নিয়ে চিন্তা করছি, এখন ভাতে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি।
হুম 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 এখন আর ভাত নিয়ে চিন্তা করেন,
ডিম নিয়ে চিন্তা করছি, ডিমও স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। মাংস নিয়ে চিন্তা করছি, মাংস স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু এখনও আমরা দুধেতে অনেক ঘাটতিতে আছি।
দুধ নেই, অনেক পিছিয়ে আছে।
এই আমার একটা চিন্তা যেন আমরা যেমন দুধ খাই, প্রত্যেকটা লোক যেন দুধ খাইতে পারে। এবং আমার আদৌ চিন্তা যে দুধের দাম না বাড়ুক, প্রত্যেকটা লোক দুধ খাক, কিন্তু দুধের দামটা কমাবো কিভাবে, সেটাই আমার চিন্তা।
প্রোডাকশনটা কম, প্রোডাকশন কস্ট কমাতে হবে,
প্রোডাকশন কস্ট কমাইতে হবে। আর এই চিন্তা থেকে আমার এই মানে খাদ্য প্রস্তুত করার চিন্তা।
ইনিশিয়াল প্রস্তুত করার চিন্তাটা
এবং আমি যদি কেউ যদি মনে করে যে আমার কাছ থেকে তারা প্রস্তুতকৃত খাদ্য নেবে, তাও বেচবো আমি। আর যদি বলে যে না, আমি লুজ নেব, আমি ইন্ডিভিজুয়াল আলাদা, খৈল নেবো আলাদা, ভুসি নেবো আলাদা, আপনার ডিজিজেস নেবো আলাদা, ভিটামিন আলাদা, সোডা আলাদা, আমি সব বিক্রি করি একজন খামারির জন্য।
লুজ নেবে, ইন্ডিভিজুয়াল আইটেম খুললে। আচ্ছা আচ্ছা, তার মানে খামারিদের জন্য, যে খামারি বেনিফিটেড হোক।
আমার উদ্দেশ্য খামারি বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে সবাই বাঁচবো।
হুম,
আর যদি খামারি না বাঁচে, দেশও বাঁচবে না।
খামারিদের বাঁচাতে হবে।
খামারিদেরকে বাঁচাতে হবে। আমার উদ্দেশ্য হচ্ছে খামারি বাঁচুক।
আপনি যে এই যে মিক্সচারটা তৈরি করছেন, এই মিক্সচার কি কোনো কনসালটেন্ট এটাকে রেগুলেশন করে, রেগুলার দেখাশোনা করে?
হ্যাঁ অবশ্যই। আমার এই মানে মিক্সার, আমার এই মানে ইয়ারা রেশন তৈরি করে দিছে ডাক্তার সুজন, ওমর ফারুক সুজন।
ওমর ফারুক সুজন। আচ্ছা,
সুজন ভাই আমার এখানে পার্ট টাইম মানে আসে এবং আমার ফিডগুলাকে, আমার নিজস্ব ল্যাব আছে,
আসে আর কি। আচ্ছা, আপনার নিজস্ব ল্যাবও আছে এখানে?
আমার নিজস্ব ল্যাবও আছে। আমার নিজস্ব ল্যাবে
আমরা প্রত্যেকটাই আপনাকে দেখাবো ল্যাবগুলো।
প্রত্যেকটা আইটেম আমরা টেস্ট করে নেই, যেখান থেকে কিনে তার প্রোটিনটা ঠিক আছে কিনা, তার ফাইবারটা ঠিক আছে না, তার অন্য কোনো সমস্যা আছে কিনা, এগুলো আমরা টেস্ট করে নেই।
তার মানে আপনার টেকনিশিয়ানও আছে, আবার ডাক্তারও আছে।
জানে হ্যাঁ, টেকনিশিয়ান আছে। জি
তাহলে যেহেতু আপনি ব্যালেন্স রেশনের এনশিওরিটি দিচ্ছেন, যে আসলে ব্যালেন্স রেশন আপনি করে দিচ্ছেন, খামারিদের অবশ্যই এক্ষেত্রে উপকার হওয়ারই কথা।
জি জি
এবং এই যে স্টোরেজ, এটাই তো আপনার হলো মিক্সচার মেশিন।
হ্যাঁ, আমাদের মিক্সার মেশিন আসেন, আসেন দেখেন।
আচ্ছা চলেন দেখি মিক্সচার মেশিনটা একটু দেখি আমরা। আপনি তো এর আগেও অল্প পরিসরে করছেন, সেটা আলাদা মিক্সচার মেশিন আপনার মতো করে, এটা তো ওয়ার্ল্ড ব্যাংকে দেওয়াটা না?
জি জি, এটা ওয়ার্ল্ড ব্যাংকের দেওয়া, আমার একটা আলাদা মিক্সার মেশিন।
আচ্ছা আচ্ছা, তো চলুন ওয়াজেদ ভাই একটু দেখি আপনার এটা।
আমরা অনেক রেডি ফিড মিলে গিয়ে দেখেছি যে আসলে নানা ধরনের যন্ত্রপাতি অনেক হাইলি ইকুইপড। তো যেহেতু এটা মিক্সচার মেশিন এবং এটাতে হাইলি ইকুইপমেন্টেরও দরকার নেই। এখানে মূল যে বিষয়গুলো সেটা হচ্ছে যে কি ইনগ্রেডিয়েন্টস আমরা দিচ্ছি এখানে, হ্যাঁ, যে আইটেমগুলো দিচ্ছি সেগুলো কতটা ভালো মানের দিচ্ছি, এটা সব থেকে জরুরি।
এটাই অবশ্য ঠিক।
আচ্ছা ওয়াজেদ ভাই, এইটা যে আপনার এখান থেকে মিক্সিং করেন, আপনি কি ডেইলি দিনে ফিডগুলো ডেইলি দিনে মিক্সচার ডেইলি দিনে বিক্রি হয়ে যায় না থাকে?
আলহামদুলিল্লাহ। না না, থাকে না,
আচ্ছা, তার মানে আপনি আগে অর্ডার নিয়ে তারপরে তৈরি করেন,
না আমাদের তৈরি হচ্ছে এবং আমাদের বিক্রি হয়ে যাচ্ছে।
রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনি তৈরি করছেন,
আমাদের প্রতিদিন যা তৈরি হয় মোটামুটি ইনশাল্লাহ সব বিক্রি হয়ে যাচ্ছে।
সবই বিক্রি হয়ে যায়। এই খাবারটা কতদিন রাখতে পারবে?
এটা 2 মাস রাখতে পারবে, 2 মাস রাখবে নর্মাল টেম্পারেচারে।
2 মাস রাখতে পারবে, একদম নর্মাল টেম্পারেচারেই, আদার্স রোদ টোদ দেওয়ার ঝামেলা নাই তো?
না না না, ইনশাল্লাহ একবারে।
একবারেই। আচ্ছা, এক্ষেত্রে এই যে গাভীর যে খাবারটা আপনি দিচ্ছেন, এটার নাম কি দিয়েছেন? গাভীর
আমরা গাভীর খাবারের নাম দিয়েছি চ্যাম্পিয়ন মিক্সচার, সারেরটাও চ্যাম্পিয়ন মিক্সচার।
চ্যাম্পিয়ন মিক্সচার, একই নাম,
হ্যাঁ, আরও আমরা একটা প্রোডাক্ট বাইর করতেছি ম্যাজিক ভুসি, যেটা বাংলাদেশে এ যাবত কোনো কোম্পানি বাইর করতে পারেনি।
ম্যাজিক ভুসি,
এটা আমরা প্রথম বাইর করতেছি, যেখানে কোনো প্রকার মানে ধানের গুঁড়া থাকবে না,
শুধুমাত্র ভুসি।
শুধুমাত্র ভুসি, যেটা বাংলাদেশে কোনো কোম্পানি বাইর করেনি, আমরাই সর্বপ্রথম বাইর করতেছি।
আচ্ছা,
এমনও অঞ্চল আছে যে খামারিরা ভুসি কেনে, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই, খামারিরা ভুসি কেনে, দোকানদাররা ওই কম দামে ধানের গুঁড়া মিশানো ভুসি দিয়ে দেয়।
হুম হুম,
এটাকে রোধ করার জন্য আমরা যেন খামারের জন্য না ঠকে, মানে তারা তাদের মানে তারা যেন চ্যালেঞ্জ করতে পারে যে এটাতে কোনো ধরনের মানে কোনো ধরনের ভেজাল নেই, ভেজাল।
মানে কোনো ভেজাল নেই, পুরো একদম ফ্রেশ ফ্রেশ ভুসি, ভুসি এখানে আর কিছুই নেই।
হ্যাঁ, ভুসি থাকবে, ফ্রেশ ভুসি থাকবে, ওর মধ্যে ডালের ভুসি থাকবে, গমের ভুসি থাকবে, মুসুর ডালের ভুসি থাকবে।
মানে যত প্রকার ভুসি আছে, কিন্তু ভুসির সঙ্গে যে অ্যাডাল্টারেশনগুলো হয়, ভুসির সঙ্গে যে মিক্সচারগুলো হয়, সেটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকবে না।
আপনার বাছুরের কোনো খাবার কি আপনি তৈরি করতেছেন?
হ্যাঁ, আমরা বাছুরের খাবার তৈরি করতেছি, কিন্তু ওইটা কেউ যদি রিকোয়ারমেন্ট দেয় তাহলে দেয়, না হলে আর না হলে আমার চ্যাম্পিয়ন মিক্সার আর আমার ওই ম্যাজিক ভুসি এটা ডাইরেক্ট বাছুর খাইতে পারে, কারণ এখানে কোনো ধরনের কেমিক্যাল নাই।
আর একটু পরে আসবে, রিকমেন্ড দেয় তাহলে আপনি বানায় দিতে পারবেন, যথেষ্ট। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই যে ম্যাজিক মিক্সচার, যেটা ম্যাজিক ভুসি, আর একটা হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন মিক্সচার, এই দুটাই আপাতত মার্কেটিং হচ্ছে।
ম্যাজিক ভুসি, জি জি,
আপনারা যারা খামারিরা এখানে আপনার খাওয়ায়, তারা সবাই মোটামুটি চ্যাম্পিয়ন মিক্সচারটাই মেইনলি খাওয়ায় ডেয়ারির জন্য।
হ্যাঁ, ডেয়ারির জন্য এখন শুরু করছে, এখন এই রিসেন্ট শুরু করছি, মানে আগামীকাল থেকে আমাদের আর কি ম্যাজিক ভুসিটা মার্কেটে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, আর আচ্ছা, ম্যাজিক ভুসি মার্কেট। তো ধন্যবাদ ওয়াজেদ ভাই, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর আমার মনে হয় যে বাংলাদেশের যে ডেয়ারি খামারি যারা আছে তারা সবাই আপনাকে দেখে উদ্বুদ্ধ হবে এবং এই সেক্টরে অবদান রাখবে।
ইনশাল্লাহ। আর এই যে আমরা আরেকটা জিনিস আপনাকে বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে পিলেট যেন করে খাওয়ায় মানুষ, এটা আসলে পিলেট করার কোনো যুক্তি নেই।
হুম,
এখনও বাংলাদেশের মানুষ পিলেট করে ভিজায় আবার ফির খাওয়ায়, তাহলে একই হয়ে গেল।
হ্যাঁ, তাহলে তো একই হয়ে গেল।
তাহলে কেন পিলেট করে 2 টাকা বেশি দিয়ে খাওয়াবে?
হুম,
আমাদের দেশের শিক্ষিত পরিমাণ, তবে সামনে আর থাকবে না, সামনে 100% শিক্ষিত লোক চলে আসতে চায়, কারণ সবাই টিএমআর করে খাবে।
আস্তে আস্তে মানুষ বুঝতেছে, তারা সবাই
আর টিএমআরটা আপনি প্লেট দিয়ে হবেন সবচাইতে।
প্লেট দিতে হবে না, টিএমআর অবশ্যই ইয়ে লাগবে।
আর গরু পালতে গেলে আপনার টিএমআর করে খাওয়াইতে হবে, গরু টিএমআর করে খাওয়াইলে গরু ভালো। এই জিনিসটা মানুষ জানে না। এটা আমরা যদি আলহামদুলিল্লাহ সামনের দিকে যত শিক্ষিত ছেলেপেলে আসবে, জেনারেশন আসবে।
মানে এই যে আপনারা আপনাদের জীবন দিয়ে এই অভিজ্ঞতাগুলো অর্জন করছেন এবং সেগুলোই মানুষকে বলছেন।
জি জি
এইভাবেই তো আজকে আগামী দিনে খামারিরা উদ্বুদ্ধ হবে এবং তারা আগায় যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ
আপনার এই যে মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদেরকে মানে আমি কি বলবো যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো আজকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা এরকমই বাংলাদেশের প্রত্যেকটি যে সফল গল্প, সফলতার গল্প, এমন গল্প নয় যে গল্পটি শুধু চমকপ্রদ, দেখতে খুবই চাকচিক্যময় হবে এবং সেটা একেবারে ইউটিউবের ভিডিওতে খুব সুন্দর ফোকাসিং হবে। আমরা এরকম এলোমেলোভাবে বস্তার শাড়ি, এরকম এলোমেলোভাবে পড়ে থাকা তিল তিল করে গড়ে ওঠা যে স্বপ্নগুলো, যেগুলো আস্তে আস্তে একসময় বড় বড় ইন্ডাস্ট্রিতে রূপ নেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এইসব তরুণ উদ্যোক্তা বা এইসব অভিজ্ঞ উদ্যোক্তা যারা বাংলাদেশের ডেয়ারি সেক্টরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের সফলতা কামনা করছি। আপনাদের পরবর্তী আরেকটি সফলতা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।